মামা তুমি লুকাইছো কেন? তুমি আজকে খুশি? বাবা আজকে তুমি খুশি? কেন খুশি? হ্যাঁ, তোমার জন্মদিন সেই জন্য খুশি। আচ্ছা তোমার মুখটা দেখাও তো দেখি। তুমি এটা কি নতুন নতুন শার্ট কাট দিছো? নতুন শার্ট, নতুন গেঞ্জি। আমার জন্য কি? আমার জন্য খালি লুঙ্গি? এটা কেমন কথা বে? আচ্ছা শোনো বলি, তুমি যখন সামনে বছর আরো বড় হবে না, তাহলে আরো বড় কেক নিব। এটা তো আজকে হঠাৎ করে হইলো, তো সামনে বছর ইনশাল্লাহ বড় করে করব, সবাইকে দাওয়াত দেব, ভালো করে অনুষ্ঠান করব। তোমার আরো আমাদের মধ্যে তোমার দাদা দাদি আছে, এই জন্য আরো ভালো, সব থেকে ভালো লাগতেছে তোমার জন্মদিনে এই প্রথম তোমার দাদা দাদি তোমার সঙ্গে। তোমার আপু বার্থডেতে তোমার দাদা দাদি ছিলই না। আমরা বাড়িঘরের কাজ করতেছি তো এই জন্য বাড়িঘরের এই রুমের ভেতর এই অবস্থা, সবাই একটু মানিয়ে নিয়ে ভিডিওটা দেখবেন।
ওটা শেষ করে দিয়েছে তোমার, ওটা শেষ হয়ে ওয়াই এরকম করছে।
আজকে আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা।
তালি দাও। হ্যাঁ নিবে তো ওটা। মোমবাতি নিবেন, ফুকি নিবেন, তোমরা ওটা জানলা কেন রে?
আজ জন্মদিন তোমার।
অতি তো আচ্ছা গাড়িতে পরে কথা কো। এদের তিয়া তিয়া সামত মা।
পরে কথা কথা।
মা যাও তোমরা।
তাই মুখ আমি শুরু করে
যাও করে।
দাদা।
আদা আদা কাটাও। না সুমি কাটি কাটি সবাইকে দাও বসি করে।
তুমি যাও, আমি
দাও দাও, তুমি যাও।
তুমি থাকবে না।
মা বেলুন ফুটিয়ে না রে মা মা মা।
আমার ছেলে।
এ বাবা এদিকে এসো।
নাও দাও,
এই দাও।
টেপো।
এই
কোন পাকে টেপে দেবে? এই পাকে নাও, এই পাকে নাও, নাও টেপো।
হ্যাঁ পারে না।
দুই পারে দাঁড়া তো, তুমি দাও তো, দাও।
ঝোকান লাগবে, ঝোকান লাগবে।
এই এখন আমি কেক কাটে দিয়ে দাঁড়াও। এই এই পেশান এই পেশান
গলা মধ্যে দে মা, গলার মধ্যে দিও না না।
নাই দাঁড়াও, নাই না, আই নাও।
তুমি পারবা না তো।
কেক নে, হাতি নে।
এই আশা তো আরো আছে তো, পরে নিওলা। এই নষ্ট করে ফেলাই। এটা মেলা আছে তো।
হ্যাঁ।
হ্যাঁ
এই বাবুক দাও, এই যে আমি কি বলি,
এই ট্যাপটা কোন এটা?
বাবু ধর।
হ্যাঁ বাবু জানে। হ্যাঁ আমি এটা বড় করে ফেলাই নে।
হুম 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 ধর ধর। হুম হুম এটা ধর।
না
ওটা বল, কেকটা অর্ডার দিয়ে বানাবো, এটা মজা আছে।
আমার গায়ে দিও না মা।
তোমার আম্মু খেয়ে দাও। ওখানে যাও, বন্ধ করো ওটা।